আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষার প্রশ্নটি কীরূপ হতে পারে। তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষার প্রশ্নটির শুরুতে লেখা রয়েছে Annual Examination two thousand twenty five, class হচ্ছে সিক্স, সাবজেক্ট হচ্ছে English first paper, total mark হচ্ছে একশো, আর একশো মার্কের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে তিন ঘন্টা। তোমাদের শুরুতে রয়েছে পার্ট এ রিডিং টেস্ট, যার টোটাল মার্ক হচ্ছে সত্তর। তোমাদের রিডিং টেস্টের মধ্যে শুরুতে একটি প্যাসেজ দেওয়া রয়েছে, আর বলা হয়েছে এই প্যাসেজের আলোকে এক নং এবং দুই নং প্রশ্নের আনসার করার জন্য। তোমাদের এই প্যাসেজটি হাসন রাজা সম্পর্কে এসেছে। তোমাদের এই প্যাসেজের আলোকে এক নং যে প্রশ্নটি রয়েছে, এখানে তোমাদেরকে ষাটটি এমসিকিউ প্রশ্ন করা হয়েছে, যার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে ওয়ান। তোমরা যদি এই ষাটটি প্রশ্নের সঠিক আনসার করতে পারো তাহলে তোমরা এখানে সাত মার্ক পাবে। তারপর তোমাদের এই প্যাসেজের আলোকে দুই নংয়ে যে প্রশ্নটি রয়েছে, এখানে বলা হয়েছে আনসার the following question, অর্থাৎ তোমাদের এই প্যাসেজের আলোকে এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন করা হয়েছে, যার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই। তোমরা যদি এখানে যে পাঁচটি প্রশ্ন রয়েছে এই পাঁচটি প্রশ্নের সঠিক আনসার করতে পারো তাহলে তোমরা এখানে দশ মার্ক পাবে। তারপর তোমাদের আরও একটি প্যাসেজ দেওয়া রয়েছে দা তাজমহল সম্পর্কে। তোমাদের এই প্যাসেজের আলোকে তিন নং এবং চার নং প্রশ্নের আনসার করতে বলা হয়েছে। তোমাদের এই প্যাসেজের আলোকে তিন নং যে প্রশ্নটি রয়েছে, এখানে একটি ফিল ইন the gap দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে তোমাদেরকে কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে। তোমরা এই প্যাসেজের আলোকে এই শূন্যস্থানগুলো যদি সঠিকভাবে পূরণ করতে পারো তাহলে তোমরা এখানে পাঁচ মার্ক পাবে। তারপর তোমাদের এই প্যাসেজের আলোকে চার নং যে প্রশ্নটি রয়েছে, এখানে তোমাদের এই প্যাসেজ থেকে কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে, তোমাদের এই ওয়ার্ডগুলোর সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস লিখতে হবে। তোমরা যদি তা সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমরা এখানে পাঁচ মার্ক পাবে। তারপর তোমাদের আরও একটি প্যাসেজ দেওয়া রয়েছে বেগম রোকেয়া সম্পর্কে। তোমাদের এই প্যাসেজের আলোকে পাঁচ নং, ছয় নং এবং সাত নং প্রশ্নের আনসার করতে বলা হয়েছে। তোমাদের পাঁচ নং যে প্রশ্নটি রয়েছে, তোমাদের এই পাঁচ নং প্রশ্নে এই প্যাসেজের আলোকে একটি টেবল দেওয়া রয়েছে, এই টেবলের মধ্যে কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে। তোমরা এই প্যাসেজের আলোকে এই শূন্যস্থানগুলো যদি সঠিকভাবে পূরণ করতে পারো তাহলে তোমরা এখানে পাঁচ মার্ক পাবে। তারপর তোমাদের এই প্যাসেজের আলোকে ছয় নং যে প্রশ্নটি রয়েছে, এটি হচ্ছে মূলত ট্রু ফলস, অর্থাৎ এখানে তোমাদের এই প্যাসেজের আলোকে কিছু সেন্টেন্স দেওয়া রয়েছে। তোমাদের এই প্যাসেজের আলোকে এই সেন্টেন্সগুলো যদি সত্য হয় তাহলে তোমরা ট্রু লিখবে, আর এই প্যাসেজের আলোকে এই সেন্টেন্সগুলো যদি মিথ্যা হয় তাহলে তোমরা ফলস লিখবে। যদি সেন্টেন্সটি মিথ্যা হয় তাহলে তোমাদের সেই সঠিক অ্যান্সারটি লিখে দিতে হবে। তারপর তোমাদের এই প্যাসেজের আলোকে সাত নং যে প্রশ্নটি দেওয়া রয়েছে, এই প্রশ্নটিতে তোমাদের এই প্যাসেজটির একটি সামারি লিখতে বলা হয়েছে। যদি তোমরা তা সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমরা এখানে দশ মার্ক পাবে। তারপর তোমাদের আট নং যে প্রশ্নটি রয়েছে, এটি তোমাদের প্যাসেজ বহির্ভূত, অর্থাৎ এই প্রশ্নটি প্যাসেজের আলোকে হয়নি। তোমাদের এই আট নং প্রশ্নটিতে একটি টেবল দেওয়া রয়েছে, যার দুইটি কলাম দেওয়া রয়েছে, কলাম এ এবং কলাম বি। কলাম এ এবং কলাম বি এ তোমাদের কিছু সেন্টেন্সের অংশবিশেষ দেওয়া রয়েছে।
তোমরা এই সেন্টেন্সের অংশবিশেষগুলো যদি জোড়া লাগিয়ে পাঁচটি সেন্টেন্স তৈরি করতে পারো তাহলে তোমরা এখানে পাঁচ মার্ক পাবে। তারপর তোমাদের নয় নং যে প্রশ্নটি রয়েছে এটি হচ্ছে রিঅ্যারেঞ্জ, অর্থাৎ এখানে তোমাদের একটি গল্পের যে বিভিন্ন বাক্যগুলো রয়েছে, যে সেন্টেন্সগুলো রয়েছে সেই সেন্টেন্সগুলো এলোমেলোভাবে দেওয়া রয়েছে। তুমি এই সেন্টেন্সগুলো যদি সাজিয়ে একটি গল্প তৈরি করতে পারো তাহলে তুমি এখানে আট মার্ক পাবে। তারপর তোমাদের দশ নং যে প্রশ্নটি রয়েছে এটি হচ্ছে তোমাদের টেক্সট বুক থেকে কিছু কবিতা থেকে প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নগুলোর প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই। এখানে তুমি যদি পাঁচটি প্রশ্নের সঠিক আনসার করতে পারো তাহলে তুমি এখানে দশ মার্ক পাবে। তারপরে রয়েছে পার্ট বি, যার টোটাল মার্ক হচ্ছে ত্রিশ। এখানে শুরুতে তোমাদের এগারো নং যে প্রশ্নটি রয়েছে এখানে একটি গল্পের অংশ বিশেষ দেওয়া রয়েছে, তোমাকে এই গল্পটি সম্পূর্ণ করতে হবে এবং এই গল্পের জন্য একটি উপযুক্ত টাইটেল লিখতে হবে। যদি তুমি তা সঠিকভাবে লিখতে পারো তাহলে তুমি এখানে দশ মার্ক পাবে। তারপর তোমাদের বারো নং যে প্রশ্নটি রয়েছে এখানে তোমাদেরকে গুড হেলথ সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। যদি তুমি তা সঠিকভাবে লিখতে পারো তাহলে তুমি এখানে দশ মার্ক পাবে। তারপর তোমাদের তেরো নং যে প্রশ্নটি রয়েছে এখানে তোমাদেরকে ইম্পর্টেন্স অফ মর্নিং ওয়ার্ক সম্পর্কে একটি ডায়লগ লিখতে বলা হয়েছে। যদি তুমি তা সঠিকভাবে লিখতে পারো তাহলে তুমি এখানে দশ মার্ক পাবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।